એક તો મોબાઈલ ફાળું તો મોબાઈલ એ મઈક ચાલેગા ના આની ની એ दादा આની ની આ તે બચ્ચે એ મઈક એઈ બાઈકે એઈ બાઈકે એ મઈક કા એઈ এটাও নাও দুটো দিয়ে দাও দেবার দুটো নাও এই নাও আন্দোলনের আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে সেটা আমাদের সাপে ভক্ত হলেন তারা আমরা নিয়ে সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হল তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সে হয়েছে কিছু সদার্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরিদ গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই করে অভিযান যে আমরা বলেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে যাওয়া হবে এটাও আন্দোলনের একটা বড় জয় ডিসি রড যে ডিসি রড শহর বাবা নিজের দাদা কে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও শোনিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর 38 দিন পর আমাদের যে আন্দোলন তার কাছে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করলো রাজ্য প্রশাসন স্বাস্থ্য ভ্রমণ আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণের ব্যাপটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেন্টারিংয়ের যোগাযোগ এবং এই যে ফ্রেড সিন্ডিকেট এই যে দুষ্টযাত্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ হয়েছে সেই আলোচনা আমার ঘরদার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ অব্দি এখন অব্দি মৌখিক পাওয়া গেছে যতক্ষণ না এটার বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ অব্দি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি সেই নিয়ে কোন সিদ্ধান্ত আমরা নেব না আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে তারপর প্রত্যেকটা কলেজের যে জুনিয়ার ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছব তার আগে নয় আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কিছু সুনির্দিষ্ট সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বার বার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায় সম্মত দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতি সেই থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সরিয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং বড়ুয়া প্যারামেডিক্যাল ছাত্র ছাত্রী সহ এই সমাজের সমগ্র অংশের আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকতো তাহলে হয়তো আজকে এই জয় আমরা চিনি আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতিপ্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি যখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতনার বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় নিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায় সংগত এবং তুক্তিসত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই এই জায়গা আমরা রেখেছি বিগত সেফটি এবং রেড কেন্দ্র করে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টরেস হলেন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফরমে স্টুডেন্ট নিয়দান প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়েছি আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিড়ে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন 9 আগস্টের ঘটনার প্রেক্ষিতে

আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এগুলো আমরা এই কথাগুলো রেটেন এবং মৌখিক ফর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের যে মর্যাদা জানিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং

কথা এটা জেগে উঠেছে মনে রাখবে আমাদের মনের বিচার এখনো বাকি আছে আমরা লক্ষি আর हमने सारे पॉइंट्स को लेकर डिस्कस किया और ये क्लियरली उनको हम हम समझाया हमने कि हमें जस्टिस जस्टिस और जस्टिस ही चाहिए ये इस आंदोलन की एक छोटी सी कामयाबी है जो हमने आज अड़तीसरे दिन अचीव किया है आज और तीसरे दिन मानना पड़ा कि कमिश्नर ऑफ पुलिस कहीं ना कहीं जस्टिस में रुकावट कहीं ना कहीं इस प्रक्रिया में उन्होंने रुकावट डाली है और उनका रेजिग्नेशन उन्हें निकालना एक्सेप्ट किया गया है हम यह आंदोलन और भी आगे कंटिन्यू करेंगे क्योंकि हमारा जो डिमांड हमने दिया था उसमें डीएमई डीएचएस तो माना गया लेकिन प्रिंसिपल और हेल्थ सेक्रेटरी का डिमांड अभी तक ये कहा गया है कि ये डिस्कशन के बाद सोचने के बाद इस पर फैसला किया जाएगा हम यहां पर बता देना चाहते हैं वेस्ट बंगाल जूनियर डॉक्टर फ्रंट की तरफ से कि जब तक स्वास्थ्य भवन पूरा का पूरा साफ नहीं हो जाता हम यहां से नहीं जाएंगे उसी के साथ आगे जो हमारा डिस्कशन सिक्योरिटी और डेमोक्रेटिक इलेक्शन को लेकर था उसके लिए मुख्यमंत्री जी के तरफ से एक स्पेशल टास्क फोर्स का बनाया गया लेकिन हमारा डिमांड ये है कि वो सिर्फ टास्क फोर्स बनाने से ये काम पूरा नहीं होगा और भी डिस्कशन और भी इसपे आलोचना और भी इसपे डिस्कशन करने की बहुत जरूरत है हम ये जानते हैं कि जो भी मेडिकल कॉलेजेस में आज जो इतना करप्शन है वो इसी वजह से है कि कहीं पर भी डेमोक्रेटिक इलेक्शंस नहीं होते हम जानते हैं कि अगर स्टूडेंट बॉडी मजबूत होगा तो हर एक स्टूडेंट को ताकत मिलेगी कि वो अपना आवाज सही जगह पर सही वक्त पर उठा सके ताकि और अभिया जैसा कोई एक हादसा दोबारा ना हो और भी सारी चीजों पर डिस्कशन हुई हम यह आश्वासन दिलाते हैं कि जब तक जस्टिस हमें पूरा का पूरा ना हासिल हो ये आंदोलन ये मूवमेंट चलता रहेगा और जो जो लोग हमारे साथ जुड़े हुए हैं उनको दिल की गहराई से बहुत बहुत, बहुत शुक्रिया आप हमारे साथ ऐसे ही जुड़े रहिए हम जरूर जरूर इस सिस्टम इस सोसाइटी को बदलेंगे इस बात के साथ और भी कहना चाहता हूँ कि आज जो भी हुआ है हमारे लिए ये बस थोड़ा सा जीत है अभी रास्ता बहुत दूर बाकी है दोस्तों हमें सबको तो एक साथ चलना है आज हम कुछ जनों ने कुछ जनों ने हमारे दीदी के राय विचार के लिए 38 दिन के बाद खड़े होने के बाद भी आज हमने चार ऑफिशियल लोग का हमारे सीएम के पास से एक प्रॉमिस लेकर आया है और इसी तरह से बाकी जितने भी दुष्ट बाकी जितने भी ये गंदे काम में शामिल थे जब तक सबको ना हटा दे तब तक हम लोग लड़ते रहेंगे हमारी दीदी जो साइंस को इस तरह से हॉस्पिटल में पाई गई थी उसकी दुर्घटना सुनने दो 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 के, दो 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 के बाद मैडम भी हमारे साथ बहुत ही कोपरेट किए हैं उन्होंने भी कहा है इस बारे में सब कुछ देखेंगे लेकिन लेकिन जब तक पेन और पेपर में सारे डिटेल्स ना मिल जाए जब तक पेन और पेपर में ऑर्डर ना पास हो जाए हम लोग इसी तरह लड़ते रहेंगे इसी तरह जीतते रहेंगे আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকে গিয়েছিলাম তাদের ইমেলকে এক সদর্থ পদক্ষেপ দেবে শুরু হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঁচ দফা দাবিকে ন্যায্য দাবি বলে মেনে নিয়েছেন তার মধ্যে যে প্রথম দাবি যাত্রীর পর অভয়া সেটাকে তিনি মান্যতা দিয়েছেন এবং বলেছেন সুপ্রিম কোর্টে যাতে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় তার জন্য তার যা যা সরকারি পদক্ষেপ নেওয়া যেতে পারে তিনি নেওয়ার চেষ্টা করবেন এরপরে বাকি চার দফা নিয়ে আলোচনা হয় তার মধ্যে কিছু কিছু দাবি উনি মেনে নেবেন বলে আশ্বাস দিয়েছেন যে আপনারা শুনতে পাচ্ছেন এবং কিছু কিছু দাবি নিয়ে আরো আলোচনা ভবিষ্যতে হবে বলে তিনি আমাদের জানিয়েছেন এমন অবস্থায় আমাদের যে আন্দোলন সেই আন্দোলন যে আজ অন্যায় উচ্চ নয় গেল তা আমরা মনে করছি এবং আমরা যতক্ষণ না অবধি নির্দিষ্ট পদক্ষেপ দেখব শুধু আশ্বাসে নয় আমরা নির্দিষ্ট পদক্ষেপ যতক্ষণ না দেখব ততক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাব বন্ধু এই যে আন্দোলন আমরা করছি এই যে এ আমরা গিয়েছি বিশ্বাস করুন আসল যুদ্ধটা করেছেন কিন্তু আপনারাই এই যে আমাদের চির দ্বারা সোজা রেখে ওখানে পাঠিয়েছেন কারা আপনারা এই আপনাদের এখানে এই অবস্থান মঞ্চ এই বিদ্রোহ এই আন্দোলন এই প্রতিবাদ এই সমস্ত কিছুর আওয়াজ তুলতে পাঠিয়েছেন আপনারা তাই আজকে আমরা যে টুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজে সমস্ত জুনিয়র ডাক্তার ইউজি স্টুডেন্ট সিনিয়র ডাক্তার ভিজিটিস এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা প্রথম দিন থেকে প্রতিবাদে আমাদের পায়ে পা মিলিয়েছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম একটা কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি সত্যি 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 যে ট্রান্সপারেন্সির কথা আমরা প্রথম বলেছিলাম যে ট্রান্সপারেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে বিভাগীয় তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যাই হোক না কেন সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা মূল্যবান কতটা তার সত্যতা তার সকলে চোখের সামনে এই সত্যির জায়গা থেকে এই মনুষ্যত্বের জায়গা থেকে এই শিরতার জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমি বলছি এখনো সমস্ত দাবি আমাদের মানা হয়নি অনেক কিছুই এখনো বাকি আছে অনেক কিছু ওনারা মেনেছে তবে মানের মনে রাখতে হবে এখনো কোনো অর্ডার বেরোয়নি তাই যতক্ষণ না কোনো অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং ভুলে গেলে চলবে না যে অভয়া যে অভয়া ন তারিখ অন ডিউটি অবস্থায় যার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল সেই বিচার কাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের চোখ সেদিকেও থাকবে এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোন আপোষ করতে আসিনি আমরা বিচার চাই এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলন চলছে চলবে আপনাদের অনুরোধ করছি আপনারা এই আন্দোলনের সাথে থাকুন পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আমরা সেটা আপনাদের জানাবো আমরা প্রথম থেকে কি কি হয়েছে আরেকবার আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই যেদিন প্রথমবার আমাদেরকে ডাকা হল ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি আমরা যেতে অস্বীকার করলাম পরেও আবার আমাদেরকে ডাকা হলো নবান্নতে আমরা নবান্নতে গেলাম কিন্তু সেই মিটিংটা হয়ে উঠল না কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি আর আমাদের সঙ্গে বসতে পারবেন না যথেষ্ট অপেক্ষা করেছে কিন্তু তারপরে আবার কালীঘাটে আমাকে ডাকতে বাধ্য হলেন কাদের জন্য আপনাদের জন্য যারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের সঙ্গে এখনও তাদের জন্য সে সাধারণ মানুষরা নিজেদের বাড়ি থেকে বিভিন্নভাবে প্রতিবাদ চালাচ্ছেন তাদের জন্য কালীঘাট থেকে আমরা ফিরে এলাম হয়তো আমরা হয়তো উনি বুঝেছিলে যে দুটো অ্যারেস্ট ওই সময় হয়ে গেছে তারপরে আনকন্ডিশনালি যদি আমরা মিটিংটা করেও ফেলি হয়তো অনেক সদুর উনি দিতে পারবেন না কালীঘাট থেকে ফিরে এলাম বললেন টাইম ইজ ওভার তোমরা দেরি করে ফেলেছো কিন্তু আজকে আবার আমাদের ডাকা হলো কাদের জন্য আপনাদের জন্য আমরা যেরকম বিক্রি করিনি আপনার সিদ্ধা বিক্রি করেননি আমরা যে সহিষ্টুতা দেখিয়েছি আপনারা অধিক ততটনাই সহিষ্টা দেখিয়েছেন আজকে আলোচনা প্রসঙ্গে আমি কতগুলো কথা পার্টিকুলারলি বলতে চাই প্রথমে যখন আমরা গেছিলাম চার এবং পাঁচ নাম্বার পয়েন্টের দাবিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকারি আধিকারিকরা অনেক আলোচনার চেষ্টা করে আমরা প্রথমেই একটা কথা বলি আগে এবং আলোচনা হবে কিন্তু দুই তিন তারপরে আমরা এবং এবং এই চার এবং পাঁচের ক্ষেত্রে বিশেষ করে চারের জন্য যে একশো কোটি টাকা বরাদ্দ করার কথা মুখ্যমন্ত্রী বলেছেন আমরা সেক্ষেত্রেও বলেছি শুধুমাত্র টাকা বরাদ্দ করে ইনস্ট্রুমেন্ট ডিপ্লয় করে কিচ্ছু হয় না যে শান্তিপূর্ণ পরিস্থিতিটা দরকার তার জন্য আমাদের কাছে ফ্রুটফুল প্ল্যান আছে আমরা আপনাদের সঙ্গে বলতে চাই যে আমরা ডিসকাস করতে চাই এরপর আমরা দুই আর তিন নাম্বার প্ল্যানে প্রথমে কিন্তু উনি ডিএমই এবং ডিআই কেস এর কথা বলেছিলেন অর্থাৎ তাদের ট্রান্সফারের কথা বলেছিলেন এবং তার সঙ্গে এটাও বলেছিলেন যদি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে যদি আমি সরিয়ে নিই তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আমরা দাবি রাখি আমরা কিন্তু ওখানে নমনীয়তা দেখাইনি আমরা বলেছিলাম চারজন মানে চারজন সেক্ষেত্রে উনি বললেন আমি তো ঋণ অর্থ শরীর এরপরেও কেন তোমরা মানছো না কিন্তু আমরা তারপরেও বলেছি আমাদের বিনীত গোয়েলের শিবির পদত্যাগ আমাদের চাই এবং তারপরে উনি উনারা আবার কৃষ্ণতা হলে গেছেন কৃষ করেছেন আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে ঠিক আছে জানিয়েছেন টিবিির পদটাগুলি মেনে নিয়েছে ভবিষ্যতে সিকিউরিটি এবং যে threat কালচারের জন্য উনি টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছিলেন এবং আগে অনেক মিটিং এর নাই এই কথাই বলেছিলেন যে আমাদের চিফ সেক্রেটারি আছেন উনি এবারেটা দেখে নেবেন আমরা বলেছি না টাস্ক ফোর্স গঠনে আমাদের অনুমোদন নেই আমাদের ইচ্ছা নেই আমাদের সঙ্গে আমরা আবার আপনাদের সঙ্গে আমরা আবার বৈঠক করব আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে আপনারা সেটা শুনতে হবে এবং তারপরে আপনারা ডিসিশন নেবেন এটুকু বলে আমি আজকে শেষ করলাম